ওখানে চার্জ নাই, ওরা তো আগে কইনি।
Please like the video এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। একটি লাইক ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।
মটকার গরুর মাংস আজকে আপনাদের দেখাবো এই রেসিপিটি কিভাবে রান্না করা হয়। যারা অনেক স্বাদের মটকার মাংস খেতে চান এবং রান্না করতে পারেন না, আজকের ভিডিওটি তাদের জন্যে। আপনারা চাইলে ঘরে বসে এইভাবে মটকার মাংস খুব সুস্বাদুভাবে রান্না করে খেতে পারবেন। মটকার মাংস রান্নার জন্য সর্বপ্রথম সর্বপ্রথম লাগবে হচ্ছে গরুর মাংস। তো এখানে চার কেজি গরুর মাংস নেওয়া হয়েছে, আর বাজার থেকে আনা হয়েছে দুটি মাটির মটকার হাঁড়ি। এই মটকার মাংসটি খুব স্বাদ হওয়ার কারণটাই হচ্ছে পাটায় ন্যাচারাল বাটা মশলা ব্যবহার করা হয়েছে। তাই এখানে যে যে উপকরণ নেওয়া হয়েছে তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। গরুর মাংসের পরে এখানে নেওয়া হয়েছে এলাচি, দারচিনি, তেজপাতা, সাদা গোলমরিচ, গোলমরিচ, টক দই, লবঙ্গ, জয়ফল এবং রসুন। এই প্রতিটি আলাম আলাম রসুন, এই রসুনগুলো গরুর মাংসের সাথে খুবই টেস্ট হয়। এবং আরেকটি স্বাদের জন্য সবচেয়ে বড় বিষয় হচ্ছে সরিষার তেল। এখানে ব্যবহার করা হয়েছে খাঁটি সরিষার তেল। আমরা আসলে ঝালটা পছন্দ করার কারণে আমরা এখানে ব্যবহার করেছি শুকনো মরিচ। আর তার সাথে তো অবশ্যই থাকবে ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো। কাঁচামরিচটা এই জন্যই দেওয়া হলো এখানে, কাঁচামরিচটা খুব একটা ভালো ফ্লেভার নিয়ে আসবে। সাথে সামান্য পরিমাণে গরুর মাংসের মশলাটা ব্যবহার করা হয়েছে। এই দিয়ে গরুর মাংসটা খুব সুন্দর করে মাখানোর পরে এটা আমরা আধা ঘন্টার জন্য রেখে দিলাম। ঠিক আধা ঘন্টার পরে আমরা এই মাংসগুলো আমরা এবার মটকার মধ্যে দিব। তবে মাটির মটকাটা নতুন বিধায় আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে আগে মাখিয়ে নিলাম। আপনারা বলতে পারেন এটা তো মিক্স করছে মহিলারা, কিন্তু আসলে বিষয়টা এটা সম্পূর্ণ উপকরণটি আমি নিজে বলে দিয়েছি, সেইভাবেই তারা মশলাগুলো মিক্স করেছে। আপনারা তো অবশ্যই জানেন গরুর মাংসের সাথে যখন সরিষার তেলটা থাকে তখন মাংসের ফ্লেভারটা কেমন উপরের লেভেলে চলে যায়। যাই হোক, এইভাবে মশলাটা মিক্স করে আমি সেই আধা ঘন্টা পরে মটকার মধ্যে মাংসগুলো খুব সুন্দর করে নিয়ে নিলাম। এবং তারপরে যে আলাম আলাম রসুনগুলো ছিল, এই রসুনগুলো আমি দেশি রসুন নিয়েছি যাতে অনেক পরিমাণ পাওয়া যায়, তাই এই রসুনগুলো এটার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর উপরে দিয়ে দিব শুকনো মরিচ। তারপরে মটকার ঢাকনাটা আমি খুব সুন্দর করে আটা দিয়ে সিল করে নিব, যাতে এখান থেকে কোনোভাবে গ্যাস না বের হয় বা এখান থেকে হাওয়া না বের হয়। এভাবে আটকানোর পরে আমি এটাকে প্রথমে বেশ জোরে জাল দিয়ে মাংসটা রান্না করি, তাও হয়তো বা চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট পরে আমি এটাকে লো আঁচ করে দিই, অর্থাৎ জাল কমানো কমানোর জন্য বলা হয়, তখন তারা আস্তে ধীরে জাল দেয়। এইভাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রান্নার পরে আমি একটু ঢাকনা উঠিয়ে চেক করে নিই। যখন দেখলাম যে আমার মাংসটা হয়ে আসছে, ঠিক তারপরে লবণের স্বাদটা নিয়ে এবং ঝাল সব পরিমাণ মতো একটা চেক দিয়ে আমি আবার ঢাকনাটা লাগিয়ে দিই।
তাহলে আরেকটা নিয়ে নেন চামিচ। কাপড় আছে তো, কাপড় আছে।
এই হয়ে গেল শর্টকাট আমাদের আজকের মটকার মাংস। আপনারা চাইলে এভাবে মটকার মাংস নিজেরাও রান্না করে খেতে পারবেন, খুবই সুস্বাদু। ধন্যবাদ সকলের সুস্থতা কামনা করছি এবং আপনারা সবাই চেষ্টা করবেন এইভাবে মাংসটা খাওয়ার জন্য। সকলের সুস্থতা কামনা করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এটা আন্দাজ।